আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটি অন করে রাখো।
শুনেছ দিদা, আজ আবার ওই রায়বাড়িতে ঝামেলা হচ্ছে। আজ দেখলাম রাস্তায় পাশে দুই বউ আলাদা রান্না করছে। সত্যি দুই বউ পারেও বটে। মানুষ কি করে যে এত ঝামেলা করে বুঝি না। পাশের বাড়ি হয়েও আমাদের শান্তি নেই।
সত্যি রে, আমি বুড়ি মানুষ, এত কাল কাটালাম, তবে এমন মানুষ আমরা দেখিনি কোনোদিন। টাকা পয়সা আছে, খাও, ভালো করে থাকো, সেটা হবে না। সারাক্ষণ দুই বউ ঝামেলা করেই চলে। আসলে দুটোই সমান, বুঝলি।
গ্রামের বেশিরভাগ লোকের মুখেই এই সব কথা চলত। বিশেষ করে পুকুর পাড়ে এসব কথা বেশি হতো।
রান্না তো আমি ভালোই করতে পারি। কি বলেন মা? দেখুন কত সুন্দর গন্ধ বের হচ্ছে। রান্না করতে বুদ্ধির দরকার হয়। ভালো করে রান্না করা একটা ভালো কাজ। এসব কাজ সবার দ্বারা হয় না। বুদ্ধির জোরে রান্না করতে হয়। আগের দিন রান্না তো খুব সুন্দর হয়েছিল। কি বলেন মা? কত ভালো রান্না হয়েছিল সেটা তো আপনি ভালো করেই জানেন। সেই যে ইলিশ মাছ দিয়ে ঝোল রান্না করেছিলাম, কেমন সুন্দর হয়েছিল। সবাই কি আর করতে পারে?
অনেকদিন আগে একটা গ্রামে থাকত একটা পরিবার। সেখানে দুই ভাই ছিল। তাদের অনেক টাকা পয়সা থাকলেও তাদের মনে কোনো শান্তি ছিল না, কারণ তাদের দুই বউ সব সময় ঝামেলা করত, যেটা তাদের একদম পছন্দ ছিল না।
দেখো দাদা, এইভাবে আর চলতে পারে না। বউগুলো যা খুশি করছে। এইভাবে দুই ভাই আলাদা কেন হব? ওদের বুঝিয়েও আর হচ্ছে না, আর বুঝিয়ে কাজও নেই। ওরা ওদের মতো রান্না করে খাক, আমরা আমাদের মতো করে খাই।
হ্যাঁ ঠিক, আমরা ওদের চাল ডাল কিছুই কিনে দেব না। তারপর দেখছি কি করে ওরা। আমরা নিজেদের মতো রান্না করব আর খাব। সারাক্ষণ এই ঝামেলা নিয়ে আর পারা যাচ্ছে না। লোকের মুখে মুখে শুধু ওদের কথা, আর পারা যাচ্ছে না। এইভাবে তারা দুই ভাই মিলে রান্না করত আলাদাভাবে। বউগুলোকে কোনো খাবার কিনে দিত না। ফলে তারা শেষ পর্যন্ত বুঝতে পারল না এইভাবে সংসার চলে না। সবাই একসাথে থাকলেও ভালো হয়।